ফেসবুকে কোনো ভিডিও পোস্ট করেছেন এবং সেই ভিডিওটিকে বর্তমানে আপনারা ডিলিট করতে চান কিন্তু ডিলিট করতে পারছেন না। তো ফ্রেন্ডস, যদি আপনার ফেসবুকে কোনো পোস্ট করা ভিডিওকে ডিলিট করতে চান তাহলে আপনার একদম সঠিক ভিডিও এসেছেন। জাস্ট আপনাদের ভিডিওকে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলেই খুব সহজেই মাত্র এক মিনিটের মধ্যেই কিন্তু আপনারা ফেসবুকে পোস্ট করা যে কোনো ভিডিওকে আপনারা খুব সহজেই হান্ড্রেড পার্সেন্ট ডিলিট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফেসবুকে পোস্ট করা যে কোনো ভিডিওকে কিন্তু আপনারা ফেসবুক লাইট, ফেসবুক যে কোনো একটা অ্যাপ্লিকেশন ইউজ করেই ডিলিট করতে পারবেন, কারণ দুটোতেই একই প্রসেস। ওকে, তো আপনাদের ফেসবুক লাইট থাকলে ফেসবুক লাইট ওপেন করবেন, আর যদি ফেসবুক থাকে তাহলে ফেসবুক ওপেন করবেন। ওকে, তো ফেসবুক লাইট অথবা ফেসবুক ওপেন করবেন। ওকে, ওপেন করার পর প্রথমে আপনাদের প্রোফাইলে যেতে হবে। তো এর জন্য আপনারা এদিকে থ্রি লাইন দেখতে পাবেন উপরে, তো সেই থ্রি লাইনে ক্লিক করবেন। ওকে, থ্রি লাইনে ক্লিক করার পর এখানে আপনাদের প্রোফাইলের নাম শো হবে। তো ভিউ এর প্রোফাইল যে অপশন আছে এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের প্রোফাইলটা চলে আসবে। এরপর আপনারা জাস্ট স্ক্রল করবেন। স্ক্রল করার পরেই রিসেন্টলি যেই ভিডিওটা পোস্ট করছেন সেই ভিডিওটাকে দেখতে পাবেন। তো এরকম করে স্ক্রল করতেই থাকবেন, ভিডিওগুলো দেখতে পাবেন। ওকে, যেসব ভিডিও বা ফটো পোস্ট করছেন। এরপর যে ভিডিওটাকে ডিলিট করতে চান তো সেই ভিডিওটাকে ডিলিট করার জন্য জাস্ট সেই ভিডিওটাকে আসতে হবে। আসার পর উপরের দিকে আপনার প্রোফাইলের নাম শো হবে, আর এই সাইডে ডান দিকে থ্রি ডট দেখতে পাবেন। তো সেই থ্রি ডটের উপর ক্লিক করতে হবে। ওকে, থ্রি ডটের উপর ক্লিক করবেন। থ্রি ডটের উপর ক্লিক করার পর এরকম কয়েকটা অপশন দেখতে পাবেন। এখানে একটি অপশন দেখতে পাবেন মুভ টু রিসাইকেল বিন। তো আপনাদের এই মুভ টু রিসাইকেল বিনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মুভে ক্লিক করতে হবে। তো মুভে ক্লিক করবেন। মুভে ক্লিক করার পর এই ভিডিওটা আপনার ফেসবুক প্রোফাইল থেকে ডিলিট হয়ে রিসাইকেল বিনে চলে যাবে। সেখানে ত্রিশ দিন পর্যন্ত থাকবে। যদি ত্রিশ দিনের মধ্যে আপনার ম্যানুয়ালি গিয়ে সেখান থেকে ডিলিট করে দেন তাহলে ডিলিট হয়ে যাবে। আর যদি ত্রিশ দিনের মধ্যে আপনার ডিলিট না করেন ম্যানুয়ালি গিয়ে বা ফিরিয়ে নিয়ে না আসেন তাহলে ফেসবুক থেকে পার্মানেন্টলি ত্রিশ দিন পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো একবার আপনার মুভে ক্লিক করলে সেই ভিডিওটা আপনার প্রোফাইল থেকে ডিলিট হয়ে যাবে। এরপর ত্রিশ দিন পর পার্মানেন্টলি একদম ফেসবুক থেকে ডিলিট হয়ে যাবে। ওকে।